ইলিশ মাছের যখন সিজন ছিল তখন ছোট অনেকগুলো মাছ এনেছিল, ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখেছিলাম। তার ভিতরে এই বছর এক কেজি সাইজের একটা ইলিশ মাছ এনেছিল। তা আমাদের শরীরে একটু অ্যালার্জির প্রবলেমের কারণে আমরা আর মাছটা খাওয়া হয়নি। তা ভাবলাম আজকে অজিহার বাবা আসলে ওনাকে দিয়ে আমি মাছটা কাটাবো। যদি কেউ মাছ কাটে দেখতে আমার অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? অজিহা কিচেন অ্যান্ড ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এখানে মাছটা আমার হাজব্যান্ড কেটে নিয়েছিল। উনি সাইজ করে সুন্দর করে মাছগুলো কাটতে পারে। উনি যেভাবে কাটতে পারে আমি সেভাবে করে কাটতে পারি না। এজন্য আজকের এই মাছ কাটার এক কেজি সাইজের মাছ কাটার দায়িত্বটা আমি ওনাকেই দিয়েছিলাম। উনি মাছগুলোকে সুন্দর করে কেটে দিচ্ছিল আর আমি পাশে বসে বসে দেখছিলাম। মাছগুলো কাটা অনেক সুন্দর হয়েছে। মাছগুলো খেয়ে যখন রান্না করেছিলাম তখন খেতে অসাধারণ লেগেছিল। অনেক সময় মাছের ডিম হলে খেতে ভালো লাগে না, আবার ফ্রিজে বেশি দিন থাকলেও খেতে ভালো লাগে না, কিন্তু এটার ক্ষেত্রে সম্পূর্ণ অন্যরকম হয়েছিল। মাছটা খেতে অসাধারণ লেগেছিল। তো এখানে আমার হাজব্যান্ড গুনছিল যে এক কেজি সাইজের ইলিশ মাছ কয় পিস হয়েছিল, উনি তাই গুনে নিচ্ছিল। মাছটার ডিম হয়েছে কিন্তু খেতেও অনেক মজা লেগেছিল। ইলিশ মাছ আসলে ভাজা যদি ভেজে খাওয়া হয়, রান্না করা হয়, যে কোনো তরকারি দিয়ে সব কিছুতেই মানায়, সব কিছুই খাওয়া যায়, টেস্টটা ভালো আসে। তা আজকে আর মাছটা রান্না করলাম না, এখানে ডিম আমি লাল করে ভেজে নিচ্ছিলাম। আজকে ডিম বোনা, আজকে সিম্পলভাবে থাকবে, আজকে বেশি আর রান্না করব না। এখানে আমি ভেন্ডি ভাজি করে নিয়েছিলাম, সাথে ছিল আলু ভর্তা করেছিলাম। সব সময় মাছ খেতে ভালো লাগে না, এজন্য আজকে এই আইটেমগুলোই রাখলাম খাবারের মেনুতে দুপুরবেলা। ভাজি, ভেন্ডি ভাজি, আলু ভর্তা আর এখানে ছিল ডিম, এগুলো দিয়েই আজকে দুপুরের খাবার হবে আলহামদুলিল্লাহ। তা এখানে আবার আমি একটু রুটি বানিয়ে নিচ্ছিলাম। রুটিটা সবসময় প্রয়োজন করা থাকে, যখন খুশি তখন আমি ঝটপট করে ভেজে নেই। গৃহিণীর এজন্যই তো কাজে অনেকটা কমিয়ে আনা যায় সময় বাঁচানোর জন্য। আর এখানে একটু ভাজি করে নিচ্ছিলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকবেন, বেল আইকনে ক্লিক করে দিবেন, তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের মাঝে চলে যাবে। আর আপনি যদি এই কাজটা করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে এখানে আমি কিছু পুলি পিঠা বানিয়ে নিয়েছিলাম। অনেক দিন ইচ্ছে করছিল যে পুলি পিঠা বানিয়ে খাবো, কিন্তু সময়ের সাথে আর হয়ে উঠছিল না। তাই আজকে রান্না শেষ করে দুপুরের তারপরই করলাম। আসসালামু আলাইকুম।